আজকে আমাদের বাড়ি বড় ঠাকুরের পুজো, আমরা পুরো পরিবারটাই কাজে লেগে গেছি। আজকে আর সারাদিন পুজোর জন্য অনেক কাজ বাকি রয়েছে, সেগুলো করতে হবে। আর এই পুজো করতে হলে যে যে পদ্ধতিতে করতে হয় আমরা করছি, কী কী উপকরণ লাগছে আজকে তোমাদের সমস্তটাই আমি দেখাবো। প্রথমে আমি পুজোর থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি।
এদিকে আমাদের মামিমা খইগুলো সুন্দর করে বেছে নিচ্ছে, যেহেতু অনেক সময় বাজার থেকে কিনে আনা খইয়ে ধান থাকে, তাই সুন্দর করে খইগুলো বেছে নিচ্ছে। দেখো বন্ধুরা, এই যে পুজোর জন্য দুধ চলে এসেছে। এদিকে মামিমা খই বেছে এবার আতপ চালগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছে, আর একবারে এই চালগুলো ভিজিয়েও রাখবে, পুজোর সময় এটা দিয়ে প্রসাদ করা হবে।
বন্ধুরা, আজকে বাড়িতে বড় ঠাকুরের পুজো। তো বড় ঠাকুরের পুজোর প্রসাদ তৈরি করার জন্য তো পুরোনো বাড়িতে এসেছি। এখানে অনেকগুলো নারকেল গাছ রয়েছে, নিজেদের গাছ।
তো বন্ধুরা গাছ থেকে নারকেল পেড়ে নিচ্ছে।
তো ভাই গাছে উঠছে, তো এ ভালো গাছে উঠতে পারে, সমস্ত রকমের গাছের ওঠা অভিজ্ঞতা আছে এর।
অনেকগুলোই নারকেল আছে একসঙ্গে। পুজোর ঘটে দেওয়ার জন্য একটা শীষওয়ালা ডাব লাগবে, উপর থেকে পড়লে ফেটে যেতে পারে, তাই ব্যাগটা পাঠিয়ে দিচ্ছি। এই ব্যাগটার মধ্যে করে ডাবটা পাঠিয়ে দেবে।
এ টেনে নে।
বন্ধুরা, এই ডাবটা ঘটের উপর দেওয়া হবে। দেখুন, একদম শীষওয়ালা তাজা ডাব গাছ থেকে এক্ষুনি পাড়া হলো।
তো বন্ধুরা দেখো, এখানে রয়েছে নারকেলের খোসা, আর এদিকে যজ্ঞ করার জন্য খড়ি, এখানে রয়েছে বেল কাঠ, এটা রয়েছে আম কাঠ, আর এটা রয়েছে নিম কাঠ। তো এই সব দিয়েই যজ্ঞ হবে। তো সব কিছু গুছিয়ে নিয়েছি। যেহেতু এটা একটা অস্থায়ী প্যান্ডেল, তাই প্রথমে এরকমভাবে কাঠামোটা করে এর উপর দিয়েই কাপড় দিয়ে দেবো, তাহলে সুন্দর হয়ে যাবে প্যান্ডেলটা। তোমরা দেখো কি করে প্যান্ডেলটা তৈরি করি।
একটু টাইট করে বাদ।
বন্ধুরা, তো কাঠামো তৈরি, এটাই হচ্ছে আমাদের পুজো মণ্ডপ। তো দেখতে পাচ্ছেন চারদিক দিয়ে কাপড় টানানো হয়ে গেছে, এবার আরেকটা উপরে কাপড় দিলেই হয়ে যাবে। তো মণ্ডপ আর একটু বাকি আছে কাজ, তারপরে সম্পূর্ণটা রেডি হয়ে যাবে। আর তারপর তো বিকালে আমাদের পুজো হবে।
তোমরা দেখেছো আমাকে our village cooking and ব্লকে আমাকে শুধু রান্না করতে দেখেছো, কিন্তু আজকে দেখো আমি আমাদের বাড়ি বড় ঠাকুরের পুজো হচ্ছে, তাই আমি আজকে প্যান্ডেলের দায়িত্বটাও আমি নিয়েছি। আর আমার ভাইপো, আমার ছেলে, ওরা আমাকে সহযোগিতা করছে, কিন্তু পুরো দায়িত্বটা আমার পরই চাপিয়ে দিয়েছে, মা আজকে তুমি প্যান্ডেলটা করবা, তাই করছি। তোমরা বেশি বেশি করে শেয়ার করো, লাইক দাও, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করো।
বন্ধুরা, আমাদের পুজো কিছুক্ষণ পরেই শুরু হবে, তাই আমরা এখন থেকেই ফল প্রসাদ তৈরি করে নিচ্ছি। মা ওদিকে ফল তৈরি করে নিচ্ছে, আমিও একটু সাহায্য করছি।
এখন আসলে ঠিক ওকে বাড়ি এখন আসলো না।
তো বন্ধুরা, যজ্ঞতে 28টা বেলপাতা লাগবে, তো বেলপাতাগুলো সব গুছিয়ে নিচ্ছি, ফুলগুলো সব গুছিয়ে নিয়েছি। পাতাগুলো দেখো কত সুন্দর, পুরো নিখুঁত সুন্দর পাতাগুলো। 3টে, 4টে, 5টা, 6টা।
তস্মৈ গুরভে নমো নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং চরাচরং তৎপদं তস্মৈ গুরভে নমো নমঃ। মন্ত্রহীনং ক্রিয়ায় ভক্তি তস্মৈ গুরভে নমো নমঃ। ওম ভূবর্ষিয়াগস্ত্রিয়াগচ্ছতু জাতিশস্তং পুজিতো জয় দুর্গায় নমো নমঃ। কর্ধে দুর্গং যক্ষং দুর্গায় নমো নমঃ। অনুধ্বনি হে দুর্গায় নমো নমঃ। নমো নমঃ। ওম সতি ব্রাহ্মণ্যায় নমো নমঃ। ওম ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণায় চ জগহিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তে। ওম ভুবর্ষিয়াগস্তং পুণ্যবস্তুপুরুষায় নমো নমঃ। হে বস্তুপুরুষায় নমো।
নমো নমঃ। ওম কন্যায় নমঃ। অনন্তায় পৃথিবী নমো নমঃ।
যখনই শুনিল ধুলাতে পড়িয়া পুত্র কান্দিতে লাগিল।
ওম ভব শনিশ্চরায় নমো নমঃ।
অতঃপর গয়া ক্ষেত্রে করিয়া গমন, বিষ্ণুপদে পিণ্ড দিয়া করিল তর্পণ।
কন্যায় নমঃ।
স্থানে স্থানে বিদ্যাভ্যাস করিতে লাগিল, সকল বিদ্যায় ক্রমে নিপুণ হইল।
অনন্তায় নমঃ। মাতৃকায় মাতৃকায় নমো নমঃ। দীপ সম্পদ মাতৃকায় নমো নমঃ। মাতৃকায় নমো নমঃ।
কালেতে আবার পূজা হয়ে শুভ্রমণ, নীল বসন্ত জন।
নারকেল পাতা দে, পাতা দে 28টা।
প্রতি শনিবারে পূজা করে নরবর, ধন দিয়া বিপ্রগণে পুষিল অন্তর।
তাই
সুমঙ্গল বিপ্র তখন বিদায় লইল, লইয়া গঙ্গা তীরে শনৈশ্চরে পূজেন যাইয়া।
আচ্ছা।
শম্ভুনাথ বিশ্বাসের মধুর সঙ্গীত পাঠশালে বসি গ্রন্থ করিল রচন। বিজয় নগরে ধাম শুন বিবরণ, বাণিজ্যেতে সদাকাল করয়ে কৃপণ, লভ্য না করিতে পারে সদা ক্ষুণ্ণ মন। একবার শতডিঙা করিয়ে সাজন, গঙ্গের নন্দন লোকজন লইয়া করে শনির পূজন। সদাগর সবিনয়ে জিজ্ঞাসা করিল, কার পূজা করিতেছ বলহ সকল।
অগ্নে ভূবশগ্নে স্বাহা।
বিপ্র বলে, নাকি জানি বণিক নন্দন, এক মনে করিতেছে শনির পূজন।
অগ্নে ভুবশগ্নে স্বাহা।
সদাগর বলে, প্রভু করিনি দেশে দেশে ভ্রমে, বাণিজ্যেতে বহু লাভ হয় ক্রমে ক্রমে। অল্প দিনে বাণিজ্যেতে বহু লাভ হইল, ইন্দ্রের অধিক ধন তাহার বাড়িতে লাগিল।
অগ্নে ভুবশগ্নে স্বাহা।
ধুলা ছুলে সোনা হয় বরাত ফিরিল, ধনেতে হইল মত্ত ঋণিয়াচ্যুত।
না, মা দিতে হবে না, যোগ্য হাতি দেবে না। হ্যাঁ,
শনির পূজাতে তার হইল যে ক্ষুত, শনির পূজাতে আর নাহি লয় মতি, খণ্ডিত যেন
অগ্নে ভূ স্বাহা। গাটা গুলো তো। হ্যাঁ, অগ্নে ভূবশগ্নে স্বাহা।
করে দিল কেন?
হয়ে গেছে পরে
আচ্ছা আচ্ছা, দিয়ে নিলাম।
গাটা গুলো দাও। অগ্নে ভূবশগ্নে স্বাহা।
গৃহের সংবাদ আমি কিছুই না জানি, দান কৃষ্ণ তবে মম আকুল পরাণী।
সবাই খই দেবে তিনবার।
সন্তুষ্ট হইয়াতে করেতে প্রসাদ খায় মিলি সকলেতে। হ্যাঁ,
বেশ।
বেল পাতা দিনে খাবে।
এই তো যে এইটা হচ্ছে আসল জিনিস।